দুইটা bike চলে আসছে স্পেশালি আমাদের এখানে, দুই দুইটা bike চলে আসছে রানিং অবস্থায়, একটা হর্নেট চলে আসছে, আরেকটা চলে আসছে পালসার, আরেকটা আছে জিক্সার। মানে লাইভ করা অবস্থায় গাড়ি আসতেছে, মানে কি মনটা ভালোবাসা থাকে আপনাদের জন্য। তো আট হাজার কিলো চলো, দুই হাজার চব্বিশের super duper fresh condition version three, অবিশ্বাস্য সামথিং কিলো চলা, এক কথায় নতুনের থেকে অনেক টাকা কমে পেয়ে যাচ্ছে। বিশের double disc Gixxer monotone totally brand new কন্ডিশনে আছে। দুই হাজার বাইশের Gixxer monotone totally fresh condition, মাত্র দশ হাজার কিলো চলা, মাত্র দশ বছরের নাম্বার করা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে লাখ টাকার কাছাকাছি। সে ডাবল ডিস্ক পালসার পেয়ে যাচ্ছে অবিশ্বাস্য দামে, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। হলুদ কালার আরটিআর দেখাও যায় না পাওয়া যায় না, এক পিস আছে কার বাগের দাম, মানে ইতিহাস রেকর্ড করা দাম। জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার। ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটাত্তর হাজার টাকায়, নাম্বার ফুল কমপ্লিট করা। তেইশের হাং ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। বাজাজ বি ফিফটিন ইতিহাস রেকর্ড করা দামে ডিজিটাল প্লেটের গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার। এস রাইডার বাইশের মডেল সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। Striker super duper fresh কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে বাইকটা স্কোর ওয়ান টোয়েন্টি ওয়ান সতেরো আঠারো মডেল সাদা ইঞ্জিনের বাইকটা পেয়ে যাচ্ছে ইতিহাস record. Bangladesh challenge Hero Splendor plus alloy ring পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেটের মাত্র চল্লিশ হাজার টাকায়। পালসার থাকবে নতুনের মতো, sound engine super fresh condition, গাড়িটা সুপার স্মুথ, মাত্র থাকতেছে আটাত্তর হাজার টাকায়। এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের শেষে দিয়ে কিনা সুজুকি এস এফ এলইডি, এক কথায় অরেঞ্জ সিলভার স্পেশাল এডিশন, চাকার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে স্টক টায়ার, গাড়িটা অল্প কিলো চলা, টোটালি আনটাচ ইঞ্জিনে এই বাইকটা পাচ্ছেন দুই লাখ টাকার নিচে দিতে ইনশাল্লাহ, দুই লাখ টাকার কমে পাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। আসবেন সম্মানী করে দেওয়া হবে এক লক্ষ আটানব্বই, এক লক্ষ সাতানব্বই হাজার, এক লক্ষ সাতানব্বই হাজার, তারপর সম্মানী অপশন আছে, আসবেন যতটুকু ইনশাল্লাহ সম্মানী করে। টোটালি গাড়িটা একটা করে কাজ না, নিবেন আর চালাবেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে এই বাইকটা নিতে পারেন। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে আরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, আরো ব্র্যান্ড নিউ কন্ডিশন দুই হাজার চব্বিশ, এটার পরে আর কোনো bike ঢুকে নাই, এটাই সবচেয়ে মানে লেটেস্ট কালেকশন। এটা যদি বলি এক কথা বলতে, এটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এই গাড়িটা আপনারা নিতে পারবেন আজকে, মানে এক কথা বলে ইতিহাস রেকর্ড করা দামে। দূর থেকে একবার একটু তাকান, গাড়িটা যারা শোরুম থেকে কিনবেন আর এটা নেবেন কোনো পার্থক্য নাই, মানে চাকার এই যে আছে দাগগুলো সরে গেছে, লাল দাগগুলো সরে হয়ে গেছে, গাড়িটা যত চলে নাই, মেবি আপনার আট হাজার সাত হাজার তো আট হাজার কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে এই বাইকটা থাকছে দুই হাজার চব্বিশে এই ভার্সন টুটা ইতিহাস রেকর্ড করা দামে দিয়ে দিব। আমি এর আগে একটা বিক্রি করছিলাম দুই লাখ দশ হাজার দুই হাজার চব্বিশের ভার্সন টু, আজকে এটা থাকবে দুই লাখ দশ না দুই লাখ আট হাজার টাকায়, দুই লাখ আট হাজারে থাকবে version two super duper fresh. এক কথায় বলতে গেলে এর চেয়ে ফ্রেশ আর হয় না, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দুই লাখ পাঁচ না দুই লাখ আট না দুই লাখ পাঁচ করে দিলাম লাস্ট প্রাইস, দুই লাখ পাঁচে নিয়ে যাবেন, আসবেন সম্মানী যতটুকু পারি ইনশাল্লাহ করে দেবো। দুই লাখ পাঁচই ফিক্সড, আসবেন সম্মানীটা আমাদের উপর ছেড়ে দিবেন।
চলো যাবো চব্বিশের এফআইবিএস, মানে এক কথায় বলতে গেলে এফআইবিএস যদি খুঁজেন, ব্র্যান্ড নিউ খুঁজেন, তাদেরকে বলো আচ্ছা এটা দেখে যান। ব্র্যান্ড নিউ মানে brand new, totally brand new condition আছে, ব্ল্যাক কালার এফআইবিএস। এটা কিন্তু নর্মালি বিক্রি করে এক হাজার এম এল দুই হাজার তেইশের লাস্টের দিকে কিনা, অল্পের জন্য চব্বিশ পায় নাই। এই বাইকটা থাকবে দুই লাখ পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি করে, অন্যান্য জায়গায় অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু আজকে অনেকটাই কমে থাকবে, পঞ্চাশ পাঁচচল্লিশেও না, চল্লিশেও না, চল্লিশেরও কমে দেবো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফআইবিএস সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। আসবেন, সম্মানী করে দেবে, একটা হাজার টাকা সম্মানী পেয়ে যাবেন দুই লাখ চৌত্রিশ হাজার টাকা। আসবেন, তারপর একটা আরো একটা হাজার টাকা কমা দিতে পারবো, দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা আজকে পেয়ে যাবেন। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো হালাল মোটরসে আসবেন, সম্মানী হবে না, তারপর সম্মানী জায়গা রাখলাম, যতটুকু পারে ইনশাল্লাহ করে দিব, না করবো না ইনশাল্লাহ। ব্র্যান্ড নিউ কন্ডিশন যারা কিনবেন, নতুন কিনবেন, তাদেরকে বলবো চোখ বন্ধ করে দ্রুত চলে আসুন। আর শর্টকাটে বলে নেই, যারা আসতে পারবেন না, টঙ্গী মাজুখান বাজার যেহেতু আসতে পারবেন, অনেকে দূর দূরান্ত থেকে দেখেন, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ারে আপনার মাত্র পাঁচ হাজার টাকায় বায়না করলেই গাড়িটা চলে যাবে আপনার লোকেশনে। কুরিয়ারে যাওয়ার পর গাড়ির প্যাকেট খুলে গাড়ি দেখে সন্তুষ্ট হওয়ার পর গাড়ি আপনি রিসিভ করেন। গাড়ির প্যাকেট খুলে একমাত্র আমরা দিচ্ছি Halal motors থেকে মাত্র পাঁচ হাজার টাকায় বায়না করলে গাড়ি চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা bike, এই যে দুই লাখ আড়াই লাখ টাকার bike, যত দামি bike হোক পাঁচ হাজার টাকা দিলে হবে। হাতে গাড়ি পেয়ে আপনি প্যাকেট খুলে দেখে শুনে তারপর মন মতো হলে গাড়ি রিসিভ করবেন, টাকা পেড করবেন। পরবর্তীতে চলে যাবো আমরা দুই হাজার বিশের, এক কথা বলে বিশের ডাবল ডিস্ক কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। আর এগুলো কিন্তু হাতে গোনা কয়েক পিস আছে, এর ভিতরে সুপার ফ্রেশ কালেকশন যদি বলে আনটাচ ইঞ্জিনের দুই হাজার বিশে ব্ল্যাক কালার জিক্সার এই এক পিস আছে আমাদের কাছে, ডিজিটাল প্লেট সুপার ফ্রেশ কন্ডিশনের। এক কথা বলতে গেলে এরকম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ডাবল ডিস্ক পাওয়া যায়, বাট বিশের মডেল এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, দেখা যায় না। এটা কিন্তু আপনার দেখলে মনে হবে যে তেইশ চব্বিশে, তেইশ চব্বিশে তো এই মনোটনে ডাবল ডিস্ক আসে নাই, লাস্ট দুই হাজার বিশে ছিল, হাতে গোনা কয়েক পিসে এক পিস। এটা নিতে পারবেন মাত্র আজকে এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন, নর্মালি উনিশের মডেল বিক্রি করে। আজকে জেনুইন বিশের মডেল উনিশের মডেল হলে গাড়ি ফ্রি দিয়ে দিব, জান আপনাদেরকে চ্যালেঞ্জ করা দামে দিয়ে দিব মাত্র এক লক্ষ পঞ্চাশ না এক লক্ষ আটচল্লিশ হাজারে পেয়ে যাবেন। আসবেন ইনশাল্লাহ সম্মানী করে দিব, আরো দুইটা হাজার ছাড়, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। আসবেন, তারপরে ইনশাল্লাহ সম্মানী অপশন আছে, Halal motors আসবেন, খালি হাতে যাবেন না, সম্মান ইনশাল্লাহ করে দিব। চলো যাবো দুই হাজার বাইশের জিক্সার মনোটন। একবার চাকাটা দেখেন, দেখলে কি এটা আসলে চলছে, মানে গাড়ি দেখে মনে হবে না গাড়ি চলছে, চাকার টায়ার থেকে তো engine untouch super duper fresh, একদম র কন্ডিশন। আমাদের এখানে পলিশ কোনো এনে সব ন্যাচারাল অবস্থায় আছে গাড়িটা। এক কথায় বলতে গেলে নিবেন আর চালাবেন, মাত্র দাম রাখা হচ্ছে নাম মাত্র লাভে, নাম মাত্র লাভে দিয়ে দিব আজকে এটা। পাইকাররাও ভয় পাবে যে এত কমে কিভাবে দিল, পাইকার কাস্টমারের জন্য, সবার জন্য, ব্যবসায়ের জন্য আজকে এটাতে একটা ধামাকা দিয়ে দিলাম। জান মাত্র এক লক্ষ পঁয়ষট্টি তো নর্মালি সবাই বিক্রি করে, এক লাখ পঁয়ষট্টি না বাষট্টি না এক লাখ ষাটে দিয়ে দিলাম ইনশাল্লাহ। এক লাখ ষাটে আসবেন পাইকারিতে জিক্সার মনোটন দুই হাজার বাইশ নিয়ে যাবেন, আসবেন তারপর একটা হাজার টাকা ইনশাল্লাহ সম্মানী করে দেবো মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকা। তারপরও আপনাদের জন্য সম্মানী অপশন রাখছি। চলো যাবো আমরা আজকে বাজাজ বি ফিফটিন।
ইয়াং জেনারেশনের ক্রাশ বলি, দাদা দাদিদের ক্রাশ বলি, সবারই ক্রাশ। কেন রয়্যাল এনফিল্ড কিনা কিনা থেকে লাখ টাকার নিচে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ করবে এই বাজাজ ভি ফিফটিন ডিজিটাল প্লেটের outlook super duper fresh condition আছে। এটা কিন্তু দূর থেকে দেখলে রয়্যাল এনফিল্ডের মতোই লাগে। বাংলার বুকে এটাই ছিল রয়্যাল এনফিল্ড, অন্যান্য যে বর্তমানে রয়্যাল এনফিল্ড আসার আগে। এটা আজকে থাকবে এক কথায় বলতে গেলে লাখ টাকার নিচে, মাত্র দাম দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা না, নব্বই লাখ নব্বই হাজারও না, পঁচাশি হাজারও না, মাত্র তিরাশি হাজারে পেয়ে যাচ্ছেন বাজাজ ভি ফিফটিন। আসবেন আরেকটা হাজার টাকা সম্মানী করে দেওয়া হবে, মাত্র বিরাশি হাজার টাকায় এই ভি ফিফটিনটা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ। চাকার কন্ডিশন বলেন, আউটলুক বলেন, ইঞ্জিন কন্ডিশন একশো একশো আছে। মানে এটা তো সচরাচর পাওয়া যায় না, এক পিস আছে, যার লাগবে দ্রুত বুকিং করে ফেলুন, এক পিস যেহেতু আছে। চলো যাবো আমরা আজকে এই যে আরেকটা মাখন বা আগুন কালেকশন, দুই হাজার তেইশের হাং ডাবল ডিস্ক, দুই হাজার তেইশে Hunk double disc number complete করা, পিছনের টায়ার থেকে ধরে সামনের টায়ার ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, টোটালি ব্র্যান্ড নিউ কালেকশন, মানে নতুন মতো একটা ফিল পাবেন। এটা থাকবে ইতিহাস রেকর্ড করার দামে। আজকে দিয়ে দেবো এটা মাত্র নামমাত্র লাভে, আজকে দিচ্ছি মাত্র লাখ টাকার নিচে, আটানব্বই হাজারে পেয়ে যাচ্ছেন তেইশের Hunk double disc super duper fresh. এক কথা বলতে নিবেন আর চালাবেন, এক পিস আছে। চলে যাচ্ছে এই যে আরো কিন্তু দুইটা bike চলে আসছে, স্পেশালি আমাদের এখানে দুই দুইটা bike চলে আসছে রানিং অবস্থায়। একটা হর্নেট চলে আসছে, আরেকটা চলে আসছে পালসার, আরেকটা আছে জিক্সার। মানে লাইভ করা অবস্থায় গাড়ি আসতেছে, মানে কি মনটা ভালোবাসা থাকে আপনাদের জন্য। অল টাইম গাড়ি কালেকশন আমরা সবাই থাকি বা গাড়ি কালেকশন করতে থাকি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। এই হর্নেটটা কিন্তু আপনাদের হচ্ছে দুই হাজার আঠারো উনিশের মডেল, দশ বছরের নাম্বার করা, টোটালি আনটাচ ইঞ্জিনে আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে এই বাইকটা মাত্রই আসছে। মানে চাকার কন্ডিশন বলি বা আউটলুক বলি বা রানিং বলে সাউন্ড শোনাই, এটা কিন্তু নর্মালি আমাদের এখন আসছে এক কথায় টোটালি ফ্রেশ। ওয়াশ করলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম দেওয়া হচ্ছে ইতিহাস রেকর্ড করা দামে, দশ বছরের নাম্বারের দাম আছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার থেকে আজকে গাড়িটা যদি নাম্বারের দাম বাদ দিয়ে আজকে অনেকটা কমই পেয়ে যাবেন। নাম্বার আজকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। ফিক্সড ফাইনাল এক লক্ষ আঠারো হাজার টাকা রাখা যাবে, আসলে সম্মানী করে দেওয়া হবে। সম্মানটুকু আপনি বলে দিচ্ছি, আসবেন একটা হাজার টাকা যতটুকু পারি সম্মানী করে এক লক্ষ সতেরো হাজার টাকা। তারপরেও আসলে ইনশাআল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি সম্মানী করা যাবে। মানে গাড়িটা আসছে তো নামমাত্র লাভিয়ে দিয়ে দিচ্ছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, দশ বছর নাম্বার করা, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ইঞ্জিনটা এখন আনটাচ অবস্থায় আছে। আরেকটা যদি দেখায়, এটাও কিন্তু মাত্র আসছে, এটা হচ্ছে ডাবল ডিস্কের। এটা টায়ারটা যদি একবার দেখেন, টায়ার দেখলেই বোঝা যাচ্ছে, মনে হয় না দশ হাজারও চলছে, মানে গাড়িটা ওয়াশও করা হয় না, মাত্র যেহেতু আছে রানিং অবস্থায় দেখতেই পাচ্ছেন। ডাবল ডিস্কের দুই হাজার বাইশে কিনা একুশের মডেল, দুই হাজার বাইশে কিনা একুশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে পালসারটা, চলো খুবই অল্প, নামমাত্র লাভিয়ে দিয়ে দিব পালসার। অনেকে খুঁজতেছেন ডাবল ডিস্কের পালসার একুশে মডেল, আপডেট গ্রাফিক্স এর আপডেট যে মডেলটা আছে, আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার ফ্রেশ, এটা থাকবে একুশের মডেল বাইশে, মানে টোটালি কিনা হচ্ছে বাইশে, একুশের মডেল। এই এই গাড়িগুলো সচরাচর নর্মালি বিক্রি করে এক লক্ষ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ। ভাই এত টাকা লাগবে না, পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ লাগবে না, নাম মাত্র লাভে। দুই হাজার বাইশে কেনা একুশে মডেল ডাবল ডিস্কের পালসারটা মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে দিবেন। আসবেন, নিয়ে যাবেন, প্যাকেট করে নিয়ে চলে যাবেন। এক লক্ষ আটত্রিশ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, তারপর আসলে সম্মানী করা যাবে। মানে এক কথায় বলতে গেলে আসবেন সম্মানী করবেন, তাহলে এক লক্ষ আটত্রিশ ফিক্সড ফাইনাল, আসবেন সম্মানী করে দেওয়া হবে। বাইশে কিনা ডাবল ডিস্ক একুশে মডেল অন টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন পালসারটা। আর তারপর চলে যাবো আমরা আজকে এই যে হাং, কিন্তু আরেক পিস আছে, হাং যেহেতু এক পিস আছে আরেক পিস এখানে আছে। ওকে, কিছু কমেন্টস পড়ে নিন। ইমরান হোসেন ভাই, ভাই এক্স ব্লেড আছে, এবিএস, এক্স ব্লেড এবিএস নাই যেহেতু এবিএস আছে আপনার জন্য, ভার্সন থ্রি আছে, আর এখানে আছে জিক্সার এফ I ABS, এই দুইটা দেখতে পারেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর এক ভাই বলতেছে ভাইয়া একটা টিভিএস রাইডার দেখান। এই যে ভাই টিভিএস রাইডার কোথায়, রাইডার, এই যে ভাই টিভিএস রাইডার, এটা স্পেশাল আজকে কালেকশন করা হয়েছে। টোটালি গাড়িটা কোনো টুট একটা চুলেরও আচর নাই, এরকম অবস্থায় আছে গাড়িটা। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের মানে অল্প জন্য দুই হাজার তেইশ পাই না, বাষট্টি সিরিয়াল, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা দেখতে এটা আসতেছে অল্প কিছুক্ষণ পরে। এটাতে আহ ইরফান খান ভাই, ভাই পালসার হবে? ভাই পালসার এই যে অলরেডি আছে একটা, মানে আগুন কালেকশন যেটা এক পিস রাখছি এটাই আছে আপনার জন্য। আরেকজন ভাই বলতেছে ওকে ভাই অলরেডি কন্টিনিউ করছি, জিক্সার গুলো দেখাচ্ছে। হাং, হাং হচ্ছে সাদা মনের মানুষ, মানে সাদা কালারটা সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না, পাইলেও এতটা ফ্রেশ কন্ডিশন দেখা যায় না, পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল, মানে টোটালি ডাবল ডিস্কের আঠারো মডেল হোয়াইট কালার, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। চাকাটা একবার তাকান, চাকাটা দিকে তাকালে মনটা শান্তি হয়ে যায়। ডিজিটাল প্লেটে ডাবল ডিস্কের এই বাইকটা থাকবে আজকে। আঠারো মডেল ডাবল ডিস্ক মানে হচ্ছে নব্বই পঁচাশি লাস্ট আশি পর্যন্ত দেখছি আমি, কিন্তু আমি আজকে এই চ্যালেঞ্জ করছি, এটা দিয়ে চ্যালেঞ্জ করছি আশি না আশি কমে দিব, এক হাজার টাকা হলেও আমি কমে দিয়ে দেখাবো। আঠারো মডেল সুপার ফ্রেশ কন্ডিশনের ডাবল ডিস্ক হাং আশি কমে যে পাওয়া যায় উনআশি হাজার টাকা, উনআশি না চ্যালেঞ্জ যেহেতু করছি আটাত্তর হাজার আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আটাত্তর হাজারের ডাবল ডিস্কের হাংটা পেয়ে যাবেন সুপার ডুপার ফ্রেশ। এক পিস আছে, বনা হয় না পরে আসার পাবেন, এক পিস যার লাগবে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন, এটাতে কোনো সম্মানীয় অপশন নাই, আটাত্তর হাজার ফিক্সড ফাইনাল। চলে যাবো জিক্সার, কম বাজেট, সব তো জিক্সার দেখালাম অনেকগুলা বিগ বাজারে, আজকে কম বাজারে একটা জিক্সার যদি না দেখায় কেমনটা দেখায় না, আজকে কম বাজারে একটা জিক্সার দেখাই আপনাদেরকে। গাড়িটা সুন্দরভাবে মড করা আছে, সুন্দর করে এখানে আরো ভাবে একটা ফিল পাবেন, একটা মডটা সুন্দর করে আছে জিক্সার, মানে আপনার হচ্ছে ডিজিটাল প্লেটটা এখানে লাগানো, দূর থেকে দেখলে মনে হয় আরো ভাবে একটা মানে ব্যাক সাইডের মতো আসে। টমেটো কালারে এই জিক্সারটা পাবেন সতেরো আঠারো মডেলের, মূলত হচ্ছে আঠারো মডেল ধরতে গেলে এটা এই বাইকটা পেয়ে যাচ্ছেন এক কথায় একদম নাম মাত্র লাভে দেবো, নাম মাত্র লাভে, টোটালি নাম মাত্র লাভে এক লক্ষ তিরিশ না পঁচিশ না এক লক্ষ বিশ হাজার টাকায়। মানে দামটা শুনে বুঝতে পারছেন গাড়িটা কি অবস্থা, আনটাচ ইঞ্জিনের গাড়িটা মাত্র এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন। আসবেন একটা হাজার টাকা ছাড় পেয়ে যাবেন, এক লক্ষ উনিশ, আরো একটা হাজার টাকা ছাড়, এক লক্ষ আঠারোতে যেটা না হলে না ওইটাই বলে দিলাম। আসবেন সম্মানে, তারপর আমরা করার চেষ্টা করবো।
খাতা দেখে দরকার হলে দিয়ে দিব, যতটুকু না হয় যদি পারি এক লক্ষ আঠারো ফিক্সড ফাইনাল, তারপর সম্মানীয় অপশন আছে, ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো। চলো যাবো আমরা আজকে আরটিআর হলুদ কালার, এক কথায় হলুদিয়া পাখি সচরাচর দেখাও যায় না, পাওয়াও যায় না। প্লাস আরটিআর তো হলুদ কালার হাতে গোনা এক দুই পিস, খুবই রেয়ার। দুই হাজার বিশের আরটিআর সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিনের এই বাইকটা এক কথায় বলতে গেলে মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন, টোটালি চলে না। এই বাইকটা আজকে নিবেন কত বলুন তো, গেস করেন কত টাকা হলে হয়? বিশের মডেল আরটিআর হলুদ কালার, কালারে তো ভাই কালারের দাম হয়তো আছে ভাই দশ হাজার টাকা বেশি, black colour, red colour, blue colour তো থাকে, বাট এই কালারটা কি পাওয়া যায়? ইউনিক টাইপের কালেক্টগুলো বা নতুনের মতো যেগুলো, এগুলো রাখার চেষ্টা করি। এটা থাকবে আজকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ না এক লক্ষ আট হাজার টাকায়। তারপর আসবেন সম্মানিত দেবো, সম্মানী সহ এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পাঁচ হাজার টাকায় আসবেন, পেড করে নিয়ে চলে যাবেন, কথা বলবেন না, সম্মানী করার অপশন নাই, এটাতে বলে দিচ্ছি। চলে যাচ্ছি রাইডার। রাইডার একবার খুঁজতেছিলেন, রাইডারের জন্য স্পেশাল ভাবে এই রাইডারটা নিবেন আর চালাবেন, টোটালি কোনো কাজ করা লাগবে না, সাউন্ড শুনে ফিদা হয়ে যাবেন এমন একটা কন্ডিশনে। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের এই বাইকটা সুপার ডুপার ফ্রেশ, যে লুকটা চালাচ্ছে খুবই শৌখিন লুক, গাড়িটাতে আপনার কোনো কাজ করানো লাগবে না, এক কথায় নিবেন আর চালাবেন, এটা নিবেন। আর এক কথায় বলতে গাড়ির লুকটাতে আসলে শৌখিন, এই যে পুরা মাথাটা কার্বন করে, ওনা কার্বন স্টিকার এত ভালো লাগে, কার্বন করে রাখছে গাড়িটা। দূর থেকে তাকালে ব্ল্যাক কালারের ভিতরে একটা রেড এর শেপ অস্থির লাগে। এটা পেয়ে যান। সামনের চাকাটা একটু দেখায় যদি, এগুলো এক লাখ পঁচিশ তিরিশ বিক্রি করে, বাট হালাল মোটরসে স্পেশালি বলবো এক লাখ বিশে পেয়ে যাবেন, বিশ না আসে আর একটু কমে পাবেন, এক লাখ আঠারো বলে দিলাম। এক লাখ আঠারোতে যদি দুই হাজার বাইশের শেষের দিকে কিনা, অল্প জন্য তেজ পাই নাই, এটা পেয়ে যান এক লক্ষ আঠারো ফিক্সড এন্ড ফাইনাল। তারপর আসলে ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ সম্মানী করার চেষ্টা করবো, মানে এটা ধরে না ফাইনাল, এর চেয়ে কমে কিন্তু আসলে সচরাচর নাম্বার করা পাওয়া যায় না, অন টেস্টে এই দামে বিক্রি করে। চলো যাবো আজকে স্ট্রাইকার। স্ট্রাইকার স্পেশাল যাদের পছন্দ বলবো তাদেরকে, এই যে এটার অবস্থা বুঝি বলে এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, টোটালি হচ্ছে আপনার টোটালি আপনার এটা যাদের যাদের আপনার মনে হয় যে এটা আপনার এক কথা হলো ব্র্যান্ড নিউ কন্ডিশন কিনবেন, স্ট্রাইকার দুই হাজার একুশের লাস্টের দিকে কিনা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এক কথা নিবেন আর চালাবেন, এটাতে কোনো টাকার কাজ নাই। স্ট্রাইকার কিন্তু নর্মালি এখন পাওয়া যায় না, দেখা যায় না, মানে হট কিক বলা যায়। দুই হাজার বাইশে কিনা একুশের model, super duper fresh condition আছে গাড়িটা। চাকাটা একটু দেখাই, মানে চলে নাই বললে হয়, স্টক টায়ার, গাড়িটা সামনের থেকে ধরে পিছনে টোটালি একটা স্ক্র্যাচ নাই। গাড়িটার দাম রাখা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা না, নব্বই হাজারও না, এক কথা বলতে গেলে অষ্টআশি হাজার টাকায়, মানে ডাবল এইট আটাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে এই স্ট্রাইকারটা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো সম্মানী করে দেওয়ার জন্য। চলো যাবো আজকে আপনাদের জন্য এই যে ডিসকভার, ডিসকভারটা কি অবস্থা একটু দেখাই আপনাদেরকে। ডিস্ক ব্রেকের ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার। আর ভাই চাকা দেখলে তো শান্তি যদি না লাগে, চাকাটা একবার তাকান কি অবস্থা, চাকাটাই টোটাল ব্র্যান্ড নিউ। আর সাথে যদি হয় সাদা ইঞ্জিনেরটা, তো গাড়িটা নেবেন না কেন আপনি? তাও হচ্ছে যে নাম্বার ফুল কমপ্লিট করা হয় one twenty five Discover super fresh untouch ইঞ্জিনের, এই গাড়িটা থাকবে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি হাজার টাকায়। আসবেন ইনশাল্লাহ সম্মানী করে দেওয়া হবে। চলো যাবো আজকে হিরো স্প্লেন্ডার প্লাস এলোরিং এর। আমরা স্পোকের ইঞ্জিনে বিক্রি করছিলাম, স্পোকের যে স্প্লেন্ডারটা ছিল ওটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই এলোরিং এরটা এটা দিয়ে দিব আজকে, জান এটা আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব। খালি অ্যানালগ নাম্বার না, কিন্তু ডিজিটাল নাম্বারে পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজারে Hero Splendor plus, super fresh কন্ডিশনে আছে। এক কথায় নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনটা কন্ডিশন ইঞ্জিনটা আজকে দাম দিয়ে দিব জান আপনাদের জন্য স্পেশালি বলবো একটা হাজার টাকা ছাড়, চুয়াল্লিশ হাজার টাকা আসবেন, তারপর সম্মানী করে দেবো। চুয়াল্লিশ না তেতাল্লিশ হাজারে যান, আরো একটা হাজার টাকা কম, তেতাল্লিশ হাজারে হিরো স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেটের সুপার ফ্রেশ কন্ডিশনের এই নাম্বার বাইকটা। তারপর চলে যাবো আজকে পিছনে আছে আরো দুইটা আগুন আগুন কালেকশন গাড়ি। আজকে অনেকগুলো যেহেতু চিপা চাপা ঢুকে দেখানো সম্ভব হচ্ছে না। এই গাড়িটা আজকে থাকবে পালসার সুপার ডুপার ফ্রেশ, এক কথায় এর চেয়ে ফ্রেশ হয় না। পালসারের বাইকটা ডিজিটাল প্লেটে এই বাইকটা থাকতেছে আনটাচ ইঞ্জিনের যেরকম সাউন্ড, এটা সাউন্ডটা এখন আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিনটাও আনটাচ অবস্থায় আছে। বলতে গেলে ইঞ্জিন আনটাচই বলা যায়। সাউন্ড শুনে যদি গাড়ি ভালো না লাগে গাড়ির টাকা আসা যাওয়া ভাড়া ফেরত, এটা গ্যারান্টি সহকারে আজকে নিয়ে যাবেন। পালসার এটা চোদ্দোর মডেল, এই পালসারটা এক কথায় দশ বছরের নাম্বার করা, মানে উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট। এটা থাকবে ইতিহাস রেকর্ড, আজকে রেকর্ড মানে রেকর্ড করব। দাম দিব মাত্র পঁচাশি হাজার না, বিরাশি হাজার না, আশি হাজারও না, আশি হাজারের নিচে দাম দিব মাত্র উনআশি না আটাত্তর হাজার টাকা। জান আটাত্তর হাজার আজকে পেয়ে যাচ্ছেন এই Pulsar super duper fresh condition এই রেড কালারটা। এক কথা বলতে নিবেন আর চালাবেন। আর একটা যে মাখন কালেকশন দেখায়, ডিজিটাল প্লেটের দুই হাজার বাইশের প্যাশন প্রো, একজন টিচারের শিক্ষকের গাড়ি ওনার হাত থেকে নিয়ে আসা, মানে উনি বাসা থেকে স্কুলে আসা যাওয়া করছে, টিচার করতো মানে পড়াশোনা করাতো বাচ্চাদের, যেখানে আসা যাওয়া করতে জন্য হালকা পাতলা দৌড়াদৌড়ি করছে। ইভেন এটা যে অরিজিনাল যে মানে স্টিকারটা এখনো রয়ে গেছে, এটা এখন পর্যন্ত তুলে নাই। এই গাড়িটা থাকবে ইতিহাস রেকর্ড মানে রেকর্ড, দুই হাজার বাইশের প্যাশন প্রো এটা থাকতেছে পঁচাশি না বিরাশি না আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার প্যাশন প্রো পেয়ে যাবেন। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক পিস আছে, যার লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর এক কথায় বলতে গেলে এই কালেকশন গুলো কিন্তু সচরাচর আসলে লাইভ করার পর অনেকে বলে যে ভাই গাড়ি কল দিলে গাড়ি পাচ্ছি না, লাইভ করার পর ম্যাক্সিমাম গাড়ি আমাদের বুকিং হয়ে যায়, চলে যায়, ইনস্ট্যান্ট বিক্রি হয়ে যায়। যার লাগবে স্পেশালি বলবো দ্রুত বুকিং করে ফেলুন বা দ্রুত চলে এসে নিয়ে চলে যান, কারণ এইসব গাড়ি গুলো আমরা যেহেতু সীমিত লাভে দেওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমাম গাড়িকে আমাদের পাইকার বা ব্যবসায়ী ভাইয়েরা নিয়ে চলে যায়, আর ব্যবসায়ী ভাইয়ের আগে যদি আপনি নিজেই চলে আসতে পারেন, আমার কাস্টমার ভাইরা, আমি চাই আমার কাস্টমার ভাইরা নিক, ব্যবসায়ী ভাইদের আগে আপনাদের প্রায়োরিটি আগে আপনারা নেবেন। আমার ভালোবাসার জায়গা থেকে ইনশাল্লাহ যতটুকু কমিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু শেষ প্রান্তে চলে আসছি, কিছু হবে কোথায়? Halal motors. হালাল মোটরসের লোকেশনটা কোথায়? হালাল মোটরসের লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান বাজার। টঙ্গী মাজুখান বাজারে এসে কল দিলে হবে, হালাল মোটরসের লোকেশন পেয়ে যাবেন, অথবা কল দিবেন, আপনাদের লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। মিরে বাজারে এসে কল দিবেন। মিরে বাজার, মিরে যদি আপনারা কেউ নরসিংদী ঘোড়াশাল থেকে আসেন, মিরে বাজার আসবেন, মিরে বাজার থেকে পাঁচ মিনিট লাগে ওই আপনার এই মাজুখান বাজারে আসতে। আসলেই হাতে ডানে দেখবেন Halal motors বড় লাগানো আছে, এখানে ব্যানার টাঙানো আছে, সামনেও ব্যানার দেওয়া আছে। তো আজকে এই পর্যন্ত, শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করতেছি।